হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কার্তিক ঠাকুরের প্রসাদ চলে এসেছে। ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি প্রসাদ, তো খুব খুশি হয়ে গেলাম। তাই এদিকে দেখো রান্না করতে চলে এসেছি। রান্নার মধ্যে রয়েছে হচ্ছে আজকে মেথি শাক, মেথি শাক ডিম দিয়ে, মেথি শাক ডিম দিয়ে, না না মেথি শাক বেগুন দিয়ে। তো বেগুন দিয়ে মেথি শাক ভাজা করছি। আর এইদিকে হচ্ছে তোমার ডিমটা তো মুখ দিয়ে চলে এসেছে, কারণ ডিমটা সেদ্ধ দিয়েছিলাম পাশে, তো সেই জন্য মুখ থেকে বেরিয়ে গেছে। আর এদিকে হচ্ছে হ্যাঁ মেথি শাক বেগুন দিয়ে করছি। আর এদিকে হচ্ছে পালং শাক করবো, আর হচ্ছে ডিমের ঝোল করবো। তো তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিতে হবে, কারণ আমার বাবুর আজকে এক্সাম, তা তাড়াতাড়ি করে এক্সামের জন্যে তৈরি করতে হচ্ছে আমাকে। আর পালং শাক কাটবো, কুমড়ো কাটবো, তারপর বেগুন কাটবো, অনেক কিছু কাটাকুটি করতে হবে একার হাতে সব কিছু। তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, এত চাপ আমার, মানে যখন বাবুর এক্সাম থাকে তখন খুব চাপ হয়ে যায়। সকালটাই শুরু হয় আমার চাপ দিয়ে, কারণ চা করা, সবাইকে খেতে দেওয়া, তার মধ্যে রান্না করা, গোছানো গাছানো সব কিছু নিজে নিজেই কমপ্লিট করতে হয়। তাই তোমরা দেখতে থাকো, আমি এদিকে কাজগুলো সব এক এক করে করে নিই।